সবাই মিথ্যাকে নিয়ে পড়ে আছে, কিন্তু ঢালিউড কুইন অপু বিশ্বাস ঈদে যে আসতে চলছে দুর্বার, সেটা নিয়ে আলোচনা বন্ধ করে মিথ্যা নিয়ে পড়ে আছে। মিথ্যা জিনিস মানুষ খায়, মানুষ দেখে, সেটা নিয়েই পড়ে থাকে সব কিছু যা দেখতে সোশ্যাল মিডিয়া। কিন্তু অপু বিশ্বাসের যারা ভক্ত আপনারা আছেন, যারা অপু বিশ্বাসকে ভালোবাসেন, তারা মূল ফোকাস দেন ঈদে ছবি আসতেছে দুর্বার, সেটা নিয়ে ফোকাস দেন। মিথ্যা জিনিস নিয়ে, মিথ্যা জিনিস আলোচনায় আসবে, সমালোচনায় আসবে, সব কিছুতে আসবে, সেগুলো বাদ দিয়ে আপনারা কিভাবে আপনার নায়িকার ছবি আসতেছে দুর্বার সেটা নিয়ে ভাবুন। সেই বিষয় নিয়ে আজকে কিছু কথা বলবো। যে বাংলাদেশে দেখতেছি স্ক্রিনশট ভাইরাল, অমুক ভাইরাল, তমুক ভাইরাল, সেগুলো তো আছে, আপনারা জানেন যে তারা এগুলো করেই আলোচনায় থাকে। তাহলে কেন এইগুলো নিয়ে পড়ে থাকেন? এগুলো নিয়ে পড়ে না থেকে আপনারা এগিয়ে যান। অপু বিশ্বাস ছবি আসতেছে দুর্বার, সেই নিয়ে আপনাদের পরিকল্পনা কি? আপনারা হলে যাবেন না ঘরে বসে থাকবেন, সেটাই হচ্ছে আপনাদের মূল ফোকাস। কি করার আছে আপনাদের নায়িকা নিয়ে যে বলে যে ছবি দেখতে যায় না, অমুক যায় না, তমুক যায় না, সেই কথা বলে, সেই কথা যদি শুনতে চান তাহলে সেগুলো নিয়ে শোনেন। অন্য কি করছেন না করছেন সেগুলো নিয়ে মাথা ব্যথা নাই। আপনার ফোকাস হচ্ছে যে অপু বিশ্বাস কি ছবি নিয়ে আসতেছে, অপু বিশ্বাস কি করতেছে, কি কাজগুলো করতেছে, কিভাবে ডেভেলপ করতেছে নিজেকে, সেইরকমভাবে ডেভেলপ করতে হবে আপনাদের। এগুলো যদি না করেন তাহলে এইগুলো নিয়ে পড়ে থাকতে পারেন। তারা যেটা চায় যে আলোচনায় থাকতে অপু বিশ্বাসের ভক্তদের অ্যাটাক করো বা অপু বিশ্বাসের নেগেটিভ কথা বলো, তাহলে আমি আলোচনায় থাকবো। এই বিষয়টা আপনারা যতদিন না বুঝবেন ততদিন আগাতে পারবেন না আপনারাও। এবং অপু বিশ্বাস চাইতেছে সে আগিয়ে যাবে, কোনো সমালোচনার ভিতরে না যাইয়া সে পজিটিভভাবে এগিয়ে যাবে। ShakibKhan, অপু বিশ্বাস এবং আবরাম খান জয়ের সম্পর্ক সেটা কি আপনারা জানেন, সেই বিষয় নিয়ে আপনাদের আর বলতে হবে না। আপনাদের দায়িত্ব হচ্ছে কি অপু বিশ্বাস কোন কাজটা করবে সেইটা আপনাদের মানুষের কাছে পৌঁছেই দেওয়া। আপনি একজন যদি ভক্ত হইতে থাকেন, আরেকজনকে কিভাবে এই কাজটা মানুষের কাছে পৌঁছে দেবেন সেটা হচ্ছে মূল কথা। কিন্তু সেটা না করে এই সমস্ত জিনিস নিয়ে পড়ে থাকলে তারা যে কাজটা করতে হয়েছে যে অপু বিশ্বাসের ভক্তরা বোকা, মূর্খ, ওরা এগুলোই পছন্দ করে, আমরা যেটা দেবো সেটাই খাবে, সেই টোপটা আমরা যেটা ফালাবো সেই টোপটাই তারা হজম করে নেবে। এই হচ্ছে তাকে ধান্দা, সেই ধান্দাটা তারা সফল। তারা এই যে একটা প্রোগ্রাম বা একটা ফিতা কাটার আগেই একটা রিউমার ছড়াই দেয়, সেই রিউমার নিয়েই তারা আলোচনায় থাকে, ট্রেন্ডিংয়ে থাকে। সেটা আপনারা কবে বুঝবেন? এই জিনিসটা যদি না বোঝেন তাহলে আপনারা আগাইতে পারবেন না। অপু বিশ্বাস দুর্বার ছবির শুটিং করে এবং তার ছেলেকে নিয়ে ঘুরতে যায়, অমুক করে তমুক করে, সেগুলো অপু বিশ্বাস করতে আসে, সেগুলো করুক। কিন্তু আপনাদের দায়িত্ব কি? আপনার এক মাস সোয়া মাস পরেই আস্তে আস্তে দুর্বার, সেটা নিয়ে আপনারা কি করবেন? প্ল্যানিং কি, পরিকল্পনা কি? আপনারা কি ছবি দেখতে যাবেন না যাবেন না, সেটা হচ্ছে আপনাদের ভিতর। খালি ফেসবুকে কমেন্ট করলে কাজ হবে না। মূল হচ্ছে যে ছবি দেখতে হইবে। আপনার ছবি যে 9 মিলিয়ন উপরে ফলোয়ার, সেখানে যদি 1 লাখ দর্শক না যায়, এটা আপনাদের যে বলে সেটা আপনারা দেখাই দেবেন যে অপু বিশ্বাসের ভক্তরা ছবি দেখতে পারে, দেখে। এইটা যদি না করেন তাহলে টল আজীবন করবে, এগুলো নিয়েই আপনাদের থাকতে হবে, এগুলো থেকেই বের হইতে হবে। আর অপু বিশ্বাস এগিয়ে যাচ্ছে, তার নতুন নতুন ছবি, 3টে ছবিতে চুক্তিবদ্ধ হয়েছে, 2টা ছবি আর একটা হচ্ছে ওয়েব সিরিজ, সেটা আপনারা জানেন দুর্বার, আর একটা হচ্ছে দিয়া শিকার হচ্ছে ওয়েব সিরিজ, আর একটা কোরবানিতে মুক্তি পেতে পারে সেটা হচ্ছে সিক্রেট। এই যে তিনটে ছবি বা ওয়েব সিরিজ মিলিয়ে যে তিনটে কন্টেন্ট আসতে আছে, সেগুলো নিয়ে আপনাদের পরিকল্পনা, চিন্তা ভাবনা সেটা নিয়ে থাকা উচিত। তারা আপনাদের মাথা কাঁঠাল ভেঙে খাইতেছে, সেই কাঁঠাল আপনারাও খাইতেছেন এই কাঁঠাল। যাই হোক, আপনারা যদি না বোঝেন তাহলে কিছু করার নাই। অপু বিশ্বাস এগিয়ে যাচ্ছে অপু বিশ্বাসের মতন, আর আপনারাও এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আর যদি পিছিয়ে যাওয়ার চেষ্টা করেন তাহলে সেটাই করা উচিত। আপনারা যেটা মনে করেন সেটাই করবেন। সবাই ভালো থাকবেন। আর অপু বিশ্বাস জন্য শুভকামনা রইল। সেই নতুন ছবি আসতে আসছে, নতুন ছবিটা ভালো যাক। জানি ShakibKhan আছে, অনেক ছবি আছে, এ জায়গায় শো পাওয়া হল পাওয়া অনেক কঠিন। তারপর আপনাদের দায়িত্ব কি সেটা আপনারা পালন যদি না করেন তাহলে আপনারা ঘরে বসে ছুরি পরে বসে পারেন, এছাড়া আর কিছুই করার নেই। এইটা হচ্ছে মূল কথা। যাই হোক, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। অল অপু বিশ্বাস ভক্তরা, অল চলচ্চিত্রপ্রেমী, অল সাকিব যারা এই ভিডিওটা দেখবেন সবাই পারলে ফলো দিয়ে শেয়ার করে পাঠিয়ে দেবেন। অথেন্টিক খবর জানতে, সকল আপডেট জানতে ফলো দিয়ে রাখবেন পাশে। সবাই ভালো থাকবেন।